গোলাম কাসেম ড্যাডি এবং ওনার ছবি প্লাস ওনার তো কিছু লেখালেখি বইপত্র আছে, ওনার সম্বন্ধে যদি আপনার কাছে জানতে চাই।
গোলাম কাসেম ড্যাডি আমাদের আলোকচিত্র জগতের একজন অগ্রপথিক। 1912 সালে তিনি প্রথম ক্যামেরা হাতে নেন। তার জবানিতে আছে, আমি তার বড় একটা সাক্ষাৎকার নিয়েছিলাম। আর তার আগে কোনো বাঙালি মুসলমান ফটোগ্রাফার এই দেশে
তৈরি হয়নি।
তৈরি হয় নাই, আলোকচিত্র শিল্পী যাদের বলে। ফটোগ্রাফি করেছেন কেউ কেউ, যেমন নবাব পরিবারের ওরা, কিন্তু আলোকচিত্রী এবং আলোকচিত্র শিল্পী দুইটার অর্থ কিন্তু ভিন্ন। আমি গোলাম কাসেম ড্যাডিকে বলছি যে প্রথম আলোকচিত্র শিল্পী, তার আগে ঢাকার নবাবরা ছবি তুলেছেন, আরও কেউ কেউ তুলেছেন বলে জানা যায়। তাদের ছবি হয়তো পাওয়া যায় না, কিছু কিছু ছবিও পাওয়া যায় নবাবদের তোলা, কিন্তু তারা আলোকচিত্র শিল্পী ছিলেন কিনা সন্দেহ। ছবিগুলি অ্যানালাইসিস করলে বোঝা যায় যে ওই সময়ের সেগুলি শিল্পের পর্যায়ে পড়ে না, কিন্তু গোলাম কাসেম ড্যাডির ছবিগুলো অবশ্যই শিল্পের পর্যায়ে পড়ে। এবং উনি যেই কাজ করে গেছেন, দীর্ঘজীবী ছিলেন উনি, 100 বছরের উপরে বেঁচেছেন, বাংলাদেশে ছিলেন। তার বহু ছবি আমার দেখা হয়েছে, দেখে আমার মনে হয়েছে যে তার ছবি অত্যন্ত নিঃসঙ্গ, নির্লিপ্ত এবং একই সঙ্গে রাজনৈতিক সচেতন না। এটা আমি তাকে দোষই দিব এবং ইতিহাসের, আলোকচিত্রের ইতিহাসের কাঠগড়ায়ও আমি তাকে দাঁড় করাবো।
নিরপেক্ষ মানে আপনি মানে তার ছবিটাকে স্ট্যান্ডার্ড ধরতে পারেন।
কিন্তু একই সঙ্গে স্যালুট দিব যে একজন বাঙালি মুসলমান তৎকালীন সময়ে যখন ক্যামেরা এবং লেন্সের নানান সীমাবদ্ধতার মধ্যেও তিনি ওই কাজ করে গেছেন, কিন্তু ছবিগুলি বড্ড নিঃসঙ্গ।
হুম হুম হুম
ওই সময়ে সারা ভারতবর্ষ জেগে উঠছে উনি যখন শুরু করেন অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, ওই প্যারেড দিচ্ছেন বা তারা ট্রেনিং নিচ্ছেন এরকম, কিন্তু খুব স্ট্রাইকিং ছবি না আর কি। সেজন্যই আমি বলি যে আমি তাকে একই সঙ্গে অভিযুক্তও করতে চাই, সেইটা অবশ্য খুব
বিনয়ের সাথে।
লঘু এবং বিনয়ের সাথে এবং শ্রদ্ধার সাথে।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি যখন ক্রিটিক হব তখন তো আমি বিচার বিশ্লেষণের জায়গায় গেলে আমি তখন একজন জাজ, কাজেই যারও সম্পর্কে আমি বলবো বা যাব বা লিখতে যাব তখন তার সব কিছু আমার দেখা দরকার।
হ্যাঁ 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 অবশ্যই আলোচনা সমালোচনা দুটোই আসবে।
তবে গোলাম কাসেম ড্যাডি কাছ থেকে অনেক কিছু আমরা শিখেছি। ওনার একটা ক্লাব ছিল, ক্যামেরা রিকেশ ক্লাব, যেখানে 72 সাল থেকে আমি যাওয়া আসা করতাম এবং তার সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক হয়েছিল। আমি ভিডিও Interview আমি করেছিলাম, এত বড় Interview যে এর মধ্যে অনেক তথ্য। উনি প্রত্যেকটা প্রশ্নের উত্তরে এক লাইন, দুই লাইন, আধা লাইন এরকম বলেন, যার জন্য বহু প্রশ্ন তাকে আমার করতে হয়েছে।
এরই এরই।